হ্যালো বন্ধুরা, 1st may শ্রমিক দিবস। শ্রমিক দিবস যেমন পালন করা হয় সারা বিশ্ব জুড়ে, তেমনি আজকে হচ্ছে আমার আবার জন্মদিন। তো জন্মদিনের দিন কী করব কী করব ভেবে সকালবেলায় টিফিনে বানিয়ে ফেললাম একটু চানা ছোলা, সাথে একটুখানি চেষ্টা করলাম লাচ্ছা পরোটা বানানোর মতন পরোটা। আর টিফিনটা বানাতে বানাতেই নেমে গিয়েছিল ভীষণভাবে বৃষ্টি, সাথে ঝড়ও হয়েছিল অল্প বিস্তর। ওয়েদারটা একদম ঠান্ডা করে দিয়েছিল, তো ভীষণ ভালো লাগছিল। তো চানা ছোলার ঘুগনি আর লাচ্ছা পরোটা কীরকমভাবে বানালাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। চানা ছোলাটা আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম, তো জল ঝেড়ে একটুখানি ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম আটা ময়দা, একটু ময়ম দিয়ে ভালো করে মেখে নিলাম। দেখুন হাতে মুঠি হচ্ছে, এরকমভাবেই মেখে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। নরম একটু বানাবো ডোটা, কারণ ডোটা বেশি শক্ত হলে বেলতেও অসুবিধা হবে, খেতেও একদম বাজে লাগবে। সেই জন্য একটু যাতে নরম হয় এরকমভাবে ডোটা ভালোভাবে বেশ শক্ত হাতেই মেখে নিচ্ছি। হালকা হাতে মাখলে এটা কিন্তু হবে না। তো এই যে মাখা হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিই, ততক্ষণ আমি চানা ছোলার ঘুগনিটা বানিয়ে নিই। বানানোর জন্য নিয়ে নিয়েছি প্রেশার কুকার, কারণ প্রেশার কুকারে সিটি না মারলে জিনিসটা তাড়াতাড়ি সেদ্ধ হবে না। তো যাই হোক, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু জিরে আর একটুখানি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর একটু টমেটো কুচি, সাথে অবশ্যই রেগুলারের মশলা যেমন নুন, হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো, সমস্ত দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে চানা ছোলা আর কেটে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের আলু। তো সেই দুটো না, মানে মিডিয়াম সাইজ না, একটু তার থেকে ছোটোই ছিল আলুগুলো। তো সেগুলো দিয়ে ভালো করে আবার একটু নেড়ে ছেড়ে এখন এতে জল দিয়ে সিটি হতে দিয়ে দেবো। খুব তিনখানা সিটি দেবো, বেশি সিটি দেবো না, তাহলে গলে যাবে একেবারে। কারণ আলুটাও যেমন সুন্দর আর ছোলাগুলো ভালোভাবে ভেজে গেছে, তো বেশি নরম হয়ে যেতে পারে। আর এই যে দেখুন আমার আটা ময়দার যে মাখা রেখেছিলাম বেশ কি সুন্দর নরম হয়ে গেছে। এবারে আমি লেচি তৈরি করে নিয়ে এইভাবে বেলে নেব। একটু বড় করেই বেললাম যাতে ভাঁজগুলো সুন্দরভাবে পড়ে। এই যে এইভাবে আমি ভাঁজ দিয়ে নেব। শেষের দিকটা একটুখানি আটকে রেখেছি যাতে, মানে সেইভাবেই বেলেছি যাতে শেষের দিক পর্যন্ত ভাঁজটা সুন্দর হয়। তারপরে এই যে এইভাবে মুড়ে মুড়ে আর ভেজে নেব। এইরকমভাবেই আমি দেখেছি দোকানে এগরোল টেগরোল বানায়, তারা আরও বড় লেচি দিয়ে বানায়, আমি একটু ছোটো লেচি দিয়ে, ছোটো যেহেতু আমার এটা বেলুন ছাঁকিটা, সেই জন্য ছোটো করেই বানাচ্ছি। তো এই যে দেখুন আমার ভালোভাবে ভাজা হয়ে মানে বেলা হয়ে গেছে। এবারে হচ্ছে আরেকটা বানিয়ে নিচ্ছি। এবারে আস্তে করে তাওয়ায় ভেজে নেব। প্রথমে একটু ভেজে নেব হালকা হালকা করে, তারপরে তেল দিয়ে ভালো করে এটাকে লালচে লালচে করে এপিট ওপিট করে ভেজে নেব।
এপিঠ ওপিঠ রুটিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আশেপাশে তেল ছড়িয়ে দেবো আর উপরে একটু তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে এপিঠ ওপিঠ ভেজে নেব, একটু লালচে লালচে করে ভেজে নেব, তাহলে জিনিসটা খেতে কিন্তু ভালো লাগবে। এটা একটু ছাঁকা তেলে বা একটু বেশি তেল দিয়ে ভাজলে আরও একটু ভালো লালচে হয় আর একটু মুচমুচে মতো হয়। আর কিন্তু আমি অতটা তেল দিয়ে ভাজবো না, কারণ অত তেল দিয়ে খেতে আমার বাড়ির কেউই অত ভালোবাসে না, আমিও অত ভালোবাসি না। তো যাই হোক, এক এক করে সব কটা পরোটাই এইভাবে ভেজে নেব। এই যে দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার। এখন এই যে সবাইকে দিয়ে দেবো এক এক করে টিফিন। মোটামুটি আমার লাচ্ছা পরোটা আর হচ্ছে গিয়ে চানার ঘুগনি রেডি। তো দেখুন, দেখে জানান কেমন হলো। যা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার এই কী বলে লাচ্ছা পরোটা আর ঘুগনিটা। তো বন্ধুরা আজকের মতন টাটা, আসবো পরে আবার একখানা এরকম মজাদার রেসিপি নিয়ে। তো ব্রেকফাস্টটা তো আজকে মোটামুটি জমেই গেল। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। ঠান্ডা পড়েছে, বেশ সুন্দর আজকের আবহাওয়াটা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।